আমসত্ত্ব কার না খেতে ভালো লাগে, এটা আবার আর একটা শব্দ বলি, ম্যাঙ্গো বার। আজকে ম্যাঙ্গো বার কীভাবে আমি তৈরি করব আপনার সাথে একটু দেখাবো। প্রথমে আমি প্লেটে কিন্তু একটু তেল দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমাকে উল্টাতে অনেক সুবিধা হয় সেজন্য। তো এই আচারটা আমি আগেই করে নিয়েছিলাম, আর সম্পূর্ণ ছিল ওটা পাকা আম। তো পাকা আম দিয়ে আমি আজকে বাসার মধ্যে দেখলাম যে ছাদের মধ্যে অনেক রোদ, তাই একটু আমসত্ত্ব দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। আর কিছুদিন আগেও চেয়েছিলাম, বৃষ্টির কারণে পারিনি, ঈদের আগে তো অনেক দিন বৃষ্টি ছিল। এখন হচ্ছে আমি আরেকটা প্লেটে নিয়েছি এবং হালকা একটু দানা দানা ছিল, আমি এগুলো ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর জাস্ট একবারের সাথে মিহি করে নিব। তো এভাবে করে নিয়ে কিন্তু পুরা প্লেটে আমি মোটামুটি একটু মোটা করে দিয়েছি, এত পাতলাও দিইনি। পাতলা দিলে আবার বেশিক্ষণ তাড়াতাড়ি শুকায়, সেটাও ঠিক আছে, সেটা করলেও ভালো হয়। তো এইভাবে আমি আমার আরও দুইটা পাত্র নিব, কারণ যেহেতু আমার আরও আম রয়েছে সেগুলো। আর এই আমগুলো আপনি মিক্স করতে পারেন, পাঁচফোড়ন দিয়েছি, এই থালিটা দিয়ে দিচ্ছি। আর একটু তেল মিক্সড করে নিচ্ছি যাতে এটা আমি উল্টাতে সুবিধা হয়, সেই জন্য আমি একটু তেল দিয়ে নিলাম, সরিষা তেল। তো এইভাবে কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে পারেন এবং খুব মজাদার একটা খাবার। বাড়ির বাচ্চারা এবং বড়রা সবাই খুব পছন্দ করে এবং আমারও খুব পছন্দ, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই আচারটার মধ্যে কিন্তু আমি গুঁড়া মরিচ, শুকনো মরিচ ব্যবহার করেছি, শুকনো মরিচ, পাঁচফোড়ন, তারপরে হালকা চিনি, আদা, তেজপাতা, এগুলো মিক্সড করে কিন্তু আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। তারপর আমি কিন্তু এভাবে প্লেটে দিয়ে নিচ্ছি যাতে আমি শুকাতে খুব সহজ হয় সেজন্য। তো এখন হচ্ছে এগুলো আমি এখন রোদে নিয়ে যাব, যেহেতু বাহিরে অনেক রোদ হয়েছে, বাবা, মানে পা রাখাই যাচ্ছে না ফ্লোরের মধ্যে, এরকম অবস্থা রোদ। তো আশা করি খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর তাড়াতাড়ি শুকানোর পর আপনাদের সাথে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারবেন। তো পাশাপাশি কিছু পিঠা ছিল, এই রোদ্রের কারণে এতদিন দিতে পারিনি, কিছু মরিচ ছিল, কিছু বাদাম ছিল, এই আর কি। এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন হচ্ছে আমি শুকানোর পর দেখেন, এই উল্টো না, এটা একটু শুকায়নি, তাই আবার রেখে দিচ্ছি। দেখি তো এটা, হ্যাঁ, এটা একটু শুকিয়েছে, যার কারণে উল্টাতে পারছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু আবার উল্টাবো, উল্টে নিব, কারণ এগুলো শুকিয়ে গেছে। Thank you. আমার আমসত্ত্বগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।